আরে বলি কি রে ভাই, যুদ্ধের ময়দানে একটা অসুস্থ সৈনিক একটা ব্যারাকের জন্য কিন্তু অভিশাপ। দোস্ত দোস্ত এদিকে এদিকে একটা ভিডিও হয়ে যাক, পরে ফেসবুকে পোস্ট দিলে ভালো ভিউ পাবো দোস্ত, একটা ভিডিও। এই হরির পুতেরা, তোরা লাগাইছিসটা কি? হ্যাঁ, মানুষের এই দুঃসময়ে তোরা লাগাইছিসটা কি? হ্যাঁ, তোরা ত্রাণ দিতে গেছিস না তোরা ফটোশুট মারাতে গেছিস, ভিডিও মারাতে গেছিস? হ্যাঁ, আজকে তুগার কারণে যারা ভালো ভালো একটু বংশমর্যাদা সম্পন্ন লোক, তারা আজকে ত্রাণ নিতে আসছে না, তুগার এই শুধু ফটোশুটের কারণে, তুগার এই ভিডিওর কারণে। হ্যাঁ, তোরা লাগাইছিসটা কি? তোরা মানুষের আবেগ নিয়ে খেলা করা শুরু করেছিস কা? হ্যাঁ, তোরা কি এই যে ফেনি, কুমিল্লা এই সমস্ত লোকদের ফকিন্নি মনে করিস নাকি তোরা? ওরা তো আজ পরিস্থিতির শিকার রে, আর তোরা সেখানে যেয়ে আসা শুরু করেছিস। আরে শালার ভাই শালা, Bangladesh এ যদি সবচেয়ে বেশি প্রবাসী আমরা থাকি, সবচেয়ে বেশি আছে কুমিল্লার। তারা হাজার হাজার বিলিয়ন রেমিটেন্স পাঠায় Bangladesh এ। তার আগে ফকিন্নি মনে করছিস? আগে ত্রাণ দিতে যে সেলফি সুদাচ্ছিস, ভিডিও সুদাচ্ছিস, ফেসবুকে পোস্ট দিচ্ছিস, হ্যাঁ, তোরা লাগাইছিসটা কি? আরে শালার ভাই শালা, মানুষের জীবন নিয়ে টানাটানি এই বন্যায়, আর এই সুধীর ভাই বন্ধু ছেলেরা সেখানে যে ফটোশুট মারাচ্ছে, সেখানে যে ভ্রমণ ঠাপাচ্ছে, নো ভ্রমণ। এই তুগার বিবেক বলে কিছু নেই রে ভাই, কিছু নেই তুগার। হ্যাঁ, তোরা এই যে বিভিন্ন বিকাশ নাম্বার, ফিকাশ নাম্বার, রকেট নাম্বার দিচ্ছিস, আর আমরা বিভিন্ন দেশের মানুষ যারা প্রবাসী সব তুগার কাছে টাকাগুলো দিচ্ছে, আর সেইটা তোমরা খাইয়ে বেড়াচ্ছ, আর শালারা তোমরা ফটোশুট মারিয়ে বেড়াচ্ছ। হ্যাঁ, আসলে আমাদেরও কিছু ভুল আছে, আমরা যাত্রার বিকাশ নাম্বার দিচ্ছে আর আমরা তাতে টাকা দিয়ে দিচ্ছি। আসলে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে এই সুমন্দিরে, এই যে জায়গার এই যে ফটোশুট মার্কা যারা এই ভ্রমণ হয়ে বেড়াচ্ছে, ইগার কাছে আমাকে টাকা দেওয়া ঠিক না। আমাদের যদি কেউ করে অনুদান দেওয়ার ইচ্ছা থাকে তো ভালো একটা সংস্থা দেখে, ভালো একটা বিশ্বাসযোগ্য মানুষ দেখে আমরা তার হাতে দিই। এই সমস্ত সুধীর ভাই ছেলেদের কাছে দেওয়ার দরকার নাই। আর এই যে আবার দেখলাম ফেসবুকে এক সুধীর ভাই দুই হাত নেই, সে সুধীর ভাই চলে গিয়েছে ত্রাণ দিতে, ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর, তার নাকি এখন ভিডিও নেই, সে কন্টেন্ট খুঁজে পাচ্ছে না, সে নাকি চলে গিয়েছে নিজেরে প্রমোট করতে। আরে বলি কি রে ভাই, যুদ্ধের ময়দানে একটা অসুস্থ সৈনিক একটা ব্যারাকের জন্য কিন্তু অভিশাপ। তা তোমার যে ভাই দুটো হাত নেই, তুমি যে এই যুদ্ধের ময়দানে গেছো, বন্যা পরিস্থিতি মানে কি, যে বন্যা পরিস্থিতির সাথে যুদ্ধেরই সমতুল্য। তো এর ভিতরে যে তুমি গেছো রে ভাই, এখন তুমি যদি নৌকার পাতে ধপ করে পড়ে যাও তো তোমার বাঁচাবে কিটা? তুমি মানুষের বাঁচাবা না তুমি আছে নিজে বাঁচবা? তোমার তো নিজেই তো বাঁচতে পারবা না, তুমি কি সাঁতার কেটে উঠতে পারবা? পারবা না ভাই। তোমার যদি দেওয়ার মন থাকে তুমি ভালো একটা সংস্থার হাতে দিয়ে দিতে, ভালো একটা বিশ্বাসযোগ্য লোকের হাতে দিয়ে দিতে, তুমি ভো করে চলে গিয়েছো সেখানে কেন রে ভাই?
কন্টেন্ট খুঁজে পাচ্ছ না, হ্যাঁ, মানুষের আবেগ নিয়ে আর খেলতে পারছো না, আবেগ আর খাচ্ছে না মানুষ তোমার আবেগ। আবার কি সুন্দর রে নিজের বউডারে মনে করো যে ছালা বাস্তা মুড়ি দিয়ে নিয়ে চলে আসে। আমার বউ খুব পর্দা করে, লজ্জার বিবি লজ্জায় মারে ঘাটের পানি নিয়ে বাড়ি গোসল করে। বিবেকহীন লোকজন, আর কত আবেগ বেঁচে খাবা তোমরা? হ্যাঁ, আরে বাঙালি আবেগও খায় খুব, বাঙালির মতন আবেগ বহির্বিশ্বের কোনো দেশে চলে না। শালা কি ভুলকান যে করছিলাম এই আবেগালা দেশে জন্ম নিয়ে। যাত্রার কথায় আমরা বিশ্বাস করে বসি, যাত্রার দেখে আমরা বিশ্বাস করে বসি, কিন্তু তলে তলে যেটা জাহাজ চালিয়ে চলে যায় এটুকু আমরা বুঝি না। কি আর কব, এই এত দুঃখ কষ্ট বন্যার মধ্যে কিছু কিছু মানুষের এই কাজ কাম দেখে মনডার হয় এই নিজের জুতো নিয়ে নিজে গালে বাড়ি মারি যে আমি এখন Bangladesh এ। আড়া শালার এখন।